সারা দেশের সঙ্গে শুক্রবার পশ্চিম মেদিনীপুর জেলা জুড়ে যথাযথ মর্যাদায় পালিত হচ্ছে ভারতের ৭৯তম স্বাধীনতা দিবস। এই উপলক্ষে এদিন সকাল থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্লাব, সংগঠন ও রাজনৈতিক দলের পক্ষ থেকে নানা কর্মসূচির আয়োজন করা হয়। সকালে জাতীয় পতাকা উত্তোলন ও ভারতের বীর বিপ্লবী স্বাধীনতা সংগ্রামীদের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান সকলেই। এরপর সারাদিন ব্যাপী চলে নানা দেশাত্মবোধক অনুষ্ঠান। এদিন Keshpur থানার অন্তর্গত আমড়াগুচি গ্রামে অবস্থিত বর্ণ পরিচয় শিশু নিকেতন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে একটি শোভাযাত্রা শুরু হয়। শোভাযাত্রায় ছাত্রছাত্রীদের সঙ্গে পা মেলান স্কুলের শিক্ষক শিক্ষিকারা এবং অভিভাবক অভিভাবিকারা। শোভাযাত্রা শেষে পতাকা উত্তোলন করেন প্রিন্সিপাল নীলকমল পিড়ি। উপস্থিত ছিলেন ম্যানেজমেন্ট ইনচার্জ চিন্ময় পাল, সহকারী শিক্ষক শিক্ষিকা বৃন্দ অমৃতা পিড়ি, পিঙ্কি হেমব্রম, প্রিয়াঙ্কা গাতাই, জ্যোতি মণ্ডল, শ্রেয়া মহাপাত্র, সোমা পাল, নন্দিতা সাউ, রিয়া মল্লিক, সুপর্ণা মল্লিক, জয় মণ্ডল ও শুভম রায়। অশিক্ষক কর্মচারী মমতা ঘোষ সহ অন্যান্য ছাত্রছাত্রীদের অভিভাবক অভিভাবিকারা।
জয় মাতরম! বন্দে মাতরম! শহীদের রক্ত! শহীদের রক্ত! শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। বন্দে মাতরম! 15ই আগস্ট কি? বন্দে মাতরম! বন্দে মাতরম!
শিশু নিকেতনের লক্ষণটি ধরে রাখি। সকলে মিলে একটু হাততালি দাও, সকলে মিলে করতালি। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম। স্বাধীনতা দিবস কি?